রবিবার আগামীকাল উত্তর 24 পরগনা দেগঙ্গা থানা বেড়াচাপা চৌমাথাতে একটা প্রতিবাদ ও জনসভার ডাক দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। দেগঙ্গাতে আসার আগে এই মুহূর্তে এই রাতে কি বার্তা জানাচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। রাত পার হলেই দেগঙ্গা বিধানসভা দেগঙ্গা থানার এরিয়াতে আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন। তার আগে এই মুহূর্তে আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানাচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তার আগেই দেগঙ্গাতে কি ঘটনা ঘটেছে সেই ছবি আপনাদের দেখাবো এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা জানেন, কেন্দ্র সরকার ওয়াকফ বিল 2024 সংশোধনের নামে মুসলিমদের ব্যক্তিগত ইসলামিক যে ওয়াকফে লিল্লাহ যে সম্পদ করা হয়েছে বা ওয়াকফ সম্পদ, সেটাকে হরণ করার যে ষড়যন্ত্র চলছে, এ নিয়ে পুরো দেশ জুড়ে প্রতিবাদ সভা এবং আন্দোলন হচ্ছে। আগামীকাল ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে 8ই ডিসেম্বর রবিবার আগামীকাল উত্তর 24 পরগনা দেগঙ্গা থানা বেড়াচাপা চৌমাথাতে একটা প্রতিবাদ ও জনসভার ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি ওবিসি সংরক্ষণের আজকে যে ব্যবস্থা ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য যা গুটি কয়েকটি মুসলমান চাকরি পেত সেটাও বন্ধ হয়ে গেছে, সেই নিয়ে আন্দোলন। এবং মাদ্রাসা শিক্ষা আজকে ধ্বংসের মুখে। নিশ্চয়ই আপনারা জানেন, মাদ্রাসা শিক্ষাকে বড় চক্রান্ত করে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। সেই মাদ্রাসা শিক্ষা বাঁচাবার স্বার্থে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার স্বার্থে এবং ওয়াকফ সম্পত্তিকে বাঁচাবার স্বার্থে সংবিধান যে রাইট দিচ্ছে সেই রাইটের উপরে কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে তার প্রতিবাদে আমাদের জনসভা আগামী কাল 2টোর সময় 8ই ডিসেম্বর রবিবার আগামীকাল দুপুর 2টোয় বেড়াচাপা চৌমাথায় আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ এবং যারা ইনসাফ পরায়ণ মানুষ সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আশা রাখছি আপনারা আসবেন। আসুন আমরা সবাই এক হই, গর্জে উঠি, যাতে করে এই জুলুম কেন্দ্র সরকার যেটা করতে চাই সেটা বন্ধ হোক এবং আমরা আমাদের অধিকার ফিরে পাই। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।